আসসালামু আলাইকুম দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুরুতর আহত শিক্ষার্থীদের উন্নত চিকিৎসা দিতে ঢাকায় এসেছে চীনের একটি জরুরি মেডিকেল টিম। আজ রবিবার সকালে ঢাকায় এসে পৌঁছান তারা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মেডিকেল টিমটিকে স্বাগত জানান বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াং when ও স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার শেখ সাইদুল হক। চীনা দূতাবাস জানায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে চীন ঢাকায় জরুরি মেডিকেল টিম পাঠিয়েছে। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ হওয়া এক হাজার চারশো তেইশ জনের নামের প্রাথমিক তালিকা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি। এই উপকমিটির সদস্য সচিব ও সমন্বয়ক তারেকুল ইসলাম বলেন, এক মাস যাচাই বাছাইয়ের পর পাওয়া আহতদের সংখ্যা বাইশ হাজার। চিরতরে পঙ্গু বা অঙ্গহানি হয়েছে এমন ব্যক্তি পাঁচশো সাতাশি। আন্দোলনে চোখে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছে ছয়শো পঁচাশি জন। এর মধ্যে বিরানব্বই জনের দুই চোখের আলো চিরতরে নিভে গেছে। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।